সহযোগিতা করাটা যে কত বড় সওয়াবের কাজ, নেকের কাজ, এই জমানা আমরা এটা জানি না। যখনই আমরা কোনো কারণে কোনো প্রকার উপকার করতে চাই, তখনই আমরা বিনিময় নেওয়ার জন্য চেষ্টা করি। কি নেওয়ার জন্য? নেতা হোক, নেত্রী হোক, আলেম হোক, গারিব আলেম হোক, দেখা যায় কেউ কারো উপকার করতে গেলেই চিন্তা করে কিছু টাকা পয়সা পাওয়া যাবে না, বেনিফিট পাওয়া যাবে না। কথা বুঝতেছে কিনা? অথচ বলছে আল্লাহ রসুল বলছেন কি, কেউ যদি কোনো ব্যক্তির কোনো একটা উপকার করে, আল্লাহ কিয়ামতের দিবসে তার কি করবেন? উপকার করবেন। কষ্ট দূর করলে কষ্ট দূর করে দিবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কার অবস্থা কেমন ছিল বলো? অত্যন্ত ভয়ঙ্কর ছিল না? এক ইয়াহুদি আইছে নবীজির কাছে। ইয়াহুদি আসছে পরে, কিন্তু ইয়াহুদি করছেন কি দেখতেছেন, জুবাইদ, না বলো কি জুবাইদ, দেখতেছেন সে খালি তোমার হাটে এবং বাজারে, হাটে এবং বাজারে কিছু বাটপার ব্যবসায়ী আছে, এদের ব্যাপারে এই ঘটনাটা। তখন এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন এই লোকটা বাজারে এক জায়গায় গিয়ে কয়, ভাই আমার যে জিনিসটা যেই দামে বিক্রি করার কথা ছিল এই দামে বিক্রি হইল না, একটা লোক আমাকে এই কাজ করছে, একটা লোক কি করছে, আমার এই কাজ করে ফেলছে, কি আমার জিনিসটার দাম মূল্যটা কমিয়ে দিছে, এখন আর কেউ আর দামে এর থেকে দামে এই জিনিসটা কিনতে চাচ্ছে না। এরকম কয়েকজনের কাছে কইছে, কেউ তার কর্ণপাত করে না। এমন অবস্থা নবীজির কাছে আসছে, কই ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক এলাকার থেকে আসছি, তিনটা ঘোড়া নিয়া, তিনটা কি নিয়া, এবং দামি ঘোড়া, কি করার জন্য? হুজুর বাজার আনছি বিক্রি করার লেগিয়া। তাহলে বিক্রি করো নাই? বিক্রি করবো কি? আমি আনছি বাজারে, কিন্তু আপনাদের এলাকার এক লিডার আইসা এমন এক দাম কইছে, এই দামের উপরে কেউ কইতেছে না, মানে কম দাম কইছে, এর উপরে আর কেউ দাম বলে না। এরকম আমাদের হাটে গ্রামের বাজারে কিছু মানে তোমার ইয়া আছে না, সর্দার আছে না, নেতা আছে না, তুমি কোন একটা জিনিস নিয়ে গেলে গ্রাম থেকে কোন একটা লোক কিছু নিয়ে আসলে 10 টাকার জিনিসটা দাম 5 টাকা, এখন বলে 5 টাকা কইছে অমুকে কইছে, এখন 5 টাকার উপরে কেউ যাইতেছে না। তখন ওই বাধ্য হয়ে গরিব অসহায় কৃষক লোকটা কি করে, ওই কম দামে জিনিসটা বিক্রি করে দিত। কথা বুঝতেছ? তো নবীজির কাছে যখন আইসা বললো, নবীজি বলতেছে আচ্ছা লোকটা কে? হুজুর আবু জাহেলে। আবু জাহেলে কাজ করছে। কহ এখন আবু জাহেলে যে দাম কইছে আমার ঘোড়ার দাম, এই এর চাইতে বেশি আর কেউ দাম কইতেছে না, আমার ওটের দাম, ওট বা ঘোড়া হইতে পারে, এর থেকে বেশি কেউ দাম কইতেছে বলতেছে না। তো নবীজি বলতেছে ঠিক আছে, তোমার ওট কোথায় রাখছো? হুজুর অমুক জায়গায় বাজারের ওই কোনায়। নবীজি গেছেন, এ তোমার ওটার দাম কত?
কয় ইয়া রাসূলুল্লাহ, আমার ওটের দাম তো এত।
ইয়া রাসূলুল্লাহ, আমার উটের দাম এত।
কয় ঠিক আছে, তোমার এই দাম এত টাকাই, কেউ কিনবো?
কয় ঠিক আছে, তোমার এই দাম এত টাকাই, কেউ কিনবো, এই উট কেনার কেউ আছে?
এই ওট কেনার কেউ আছে? মানে 100 টাকা একটা নাম বড়, যেটা নির্দিষ্ট দাম, মানে যেটা যত মূল্য অতটুকু পরিমাণ কইছে।
মানে 100 টাকা একটা নাম বড়, যেটা নির্দিষ্ট দাম, মানে যেটা যত মূল্য অতটুকু পরিমাণ কইছে।
তখন ওই সে করলো কি, তার দুইটা ওট ভালো মূল্যে বিক্রি করলো।
তখন ওই সে করলো দুইটা ওট ভালো মূল্যে বিক্রি করলো।
আবু জাহেল এগুলো সব দেখতে আসছে, কিচ্ছু কয় না।
আবু জাহেল এগুলো সব দেখতে আসছে, কিচ্ছু কয় না।
আরেকটা ওট একটু কম দামে বিক্রি করছে।
আরেকটা ওট একটু কম দামে বিক্রি করছে, যেটা কম দামে বিক্রি করছে ওই লোকটা করলো কি, দুইটা ওট বিক্রি করে আবু জাহেল যে দাম কইছিল তার চাইতে ডবল পাইছে।
যেটা কম দামে বিক্রি করছে ওই লোকটা করলো কি, দুইটা ওট বিক্রি করে আবু জাহেলের যে দাম কইছিল তার চাইতে ডবল পাইছে। আর একটা ওট কি বললো, কম দামে বিক্রি, ওইটা করলো কি, আব্দুল মুত্তালিবের বংশের যে সমস্ত বিধবা মহিলা আছে তাদের নিকট এটা বন্টন করে দিল যে আপনারা আপনাদের এলাকায় যারা বিধবা মহিলা আছে এদেরকে নিকট কি করে দেন, বন্টন করে দেন।
আর একটা ওট কি বললো, ওইটা করলো কি, আব্দুল মুত্তালিবের বংশের যে সমস্ত বিধবা মহিলা আছে তাদের নিকট বন্টন করে দিল যে আপনারা আপনাদের এলাকায় যারা বিধবা মহিলা নিকট কি করে বন্টন গেল।
গেল এটা।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ওই লোকটা খুব খুশি হইল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ওই লোকটা খুব খুশি হইল। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই লোকটা আবু জাহেলের কাছে নবীজি গেছে।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই লোকটা আবু জাহেলের কাছে নবীজি গেছে।
আবু জাহেল, আমর, আমর, আবু জাহেলের আগে আসল নাম কি?
আবু জাহেল আমর আবু জাহেলের আগে আসল নাম কি?
আমর না, আবুল হাকাম। আরেকটা আমরও তো আছে মনে হয়,
আমর দাস মনে হয়,
ওমর ইবনে হিশাম তো মনে হয় নাকি? হ্যাঁ ওমর, এই কাজটা করছো, এই কাজটা করছো কিনা?
কাজটা করছো, এই কাজটা করছো কিনা?
হ্যাঁ আমি করছি। আর জীবনে কোনোদিন করবা?
তার জীবনে কোনোদিন করবা?
আর করুম না।
এখন আর করুম না।
ঠিক, আর করবো না, আর করবো না।
ঠিক, আর করবো না, আর করবো না।
এইটা আবার দেখছে আবু জাহেলের বন্ধুকে উতবা।
এইটা আবার দেখছে আবু জাহেলের বন্ধুকে উতবা।
কে দেখছে?
কে দেখছে?
উতবা। দেখা কি রে আবু জাহেল, কাজটা কি ঠিক করলি তুই?
উতবা। দেখে কি রে আবু জাহেল, কাজটা কি ঠিক করলি তুই?
শেষ পর্যন্ত মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলি?
শেষ পর্যন্ত মুহাম্মদের ধর্ম গ্রহণ করলি?
কি করছি?
কি করছি?
কই যে তুই যে স্বীকার করছিস আর জীবনে কাজ করবি না।
তুই যে স্বীকার করছিস আর জীবনে কাজ করবি না।
তখন সে বলে হ্যাঁ আমি তো বলছি আর করবো না, আর করবো না।
তখন সে বলে হ্যাঁ আমি তো বলছি আর করবো না, আর করবো না।
কই কেন?
কেন?
মোহাম্মদ যখন আমার কাছে আইছে, দেখলাম মোহাম্মদের চতুর্দিকে কিছু অপরিচিত লোক বর্ষা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর তাক করে রাখছে আমার দিকে।
মোহাম্মদ যখন আমার কাছে আইছে, দেখলাম মোহাম্মদের চতুর্দিকে কিছু অপরিচিত লোক বর্ষা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর তাক করে রাখছে আমার দিকে।
আমি এই ভয়ে স্বীকার করছি আমি আর জীবনে কাজ করব না।
আমি এই ভয়ে স্বীকার করছি আমি আর জীবনে কাজ করবো না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হলো এটা, কোন মুসলমান কোন একজন ব্যক্তির কি করা, অন্য মুসলমানের সাহায্য সহযোগিতা করা, যে কোনো পর্যায়ে হোক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো এটা, কোন মুসলমান কোন একজন ব্যক্তির কি করা, অন্য মুসলমানের সাহায্য সহযোগিতা করা, যে কোনো পর্যায়ে হোক।
আমাদের দেশে বাজারে যদি এরকম ঘটনা ঘটে, আমার মতো তোমার মতো ভালো ব্যক্তি এরা গিয়ে বলতে পারবে?
আমাদের দেশে বাজারে যদি এরকম ঘটনা ঘটে, আমার মতো তোমার মতো ভালো ব্যক্তি এরা গিয়ে বলতে পারবে বাজারের সভাপতি দাম করছে, থেকে বেশি গরুর দাম করে উঠবো না।
কবে যে বাজারের সভাপতি এই দাম কইছে, এর থেকে বেশি গরুর দাম করে উঠবো না। উনি কয়ে গেছেন 1 লাখ টাকার দামের গরু, বলেছেন 70,000।
উনি কয়ে গেছেন 1 লাখ টাকার দামের গরু বলেছে 70,000।
দেখা যায় একজন কৃষক বাধ্য হয়ে গরুটা 70,000 টাকা বিক্রি করতেছে।
দেখা যায় একজন কৃষক গরুটা 70,000 টাকা বিক্রি করতেছে।
একটা তোমার কুমড়া নারকেল নিয়ে আসছে, এখন এলাকা বাজারে হাটের মধ্যে কিছু মারধর আছে, ওরা করে তোমার নারকেলের দাম তোমার এত এত টাকা, দেখা যায় অত টাকায় সে বিক্রি করতে বাধ্য হয়, অথচ এটার ন্যায্য মূল্য আরো বেশি।
একটা তোমার কুমড়া নারকেল নিয়ে আসছে, এখন এলাকা বাজারে হাটের মধ্যে কিছু মারধর আছে, তোমার এত দেখা যায় অত টাকায় সে বিক্রি করতে বাধ্য হয়, অথচ এটার ন্যায্য মূল্য আরো বেশি।
ঠিক তদ্রূপ আমাদের দেশে এই সমস্ত বাটপার প্রাকৃতিক কিছু ব্যবসায়ী আছে, আমাদের দেশে এই সমস্ত প্রতারক কিছু ব্যবসায়ী আছে, যারা তোমার জিনিসের দাম যেই সময় কমানোর কথা বাড়ানোর কথা ওই সময় বাড়ে না, যেই সময় কমানোর কথা ওই সময় বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়, তারা মুনাফা অর্জন করে।
ঠিক তদ্রূপ আমাদের দেশে এই সমস্ত কিছু ব্যবসায়ী আছে, আমাদের দেশে এই সমস্ত প্রতারক কিছু ব্যবসায়ী আছে যারা তোমার জিনিসের দাম যেই সময় বাড়ানোর কথা ওই সময় বাড়ে না, যেই সময় কমানোর কথা ওই সময় বাড়ে বাড়ায় দেয়, তারা মুনাফা অর্জন করে।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করে।
আল্লাহ এদেরকে।